মাত্র ২টি উপকরণ দিয়ে ফুলকো তেলের পিঠা রেসিপি খুব সহজেই ঘরেই বানিয়ে নিতে পারবেন আপনারা রেসিপি ঠিকঠাক মতো ফলো করলে। আর সেই জন্য ভিডিওটি স্কিপ না করে আমার ছোট্ট ডেরা ঘরের সঙ্গেই থাকুন।
বাঙালির সোজা হাতের খাওয়া ওই মজা।
<laughs> এগুলো কি চাল মা?
আতপ চাউল, আওলা চাইল।
ও, প্রথমে এই চাউলগুলো ভাঙায় রাখছিলা, তার মানে ভিজায় রাখছিলা।
ভালোভাবে ধুইছি, ধুইয়া চাইরা ধুইয়া পরে পরে বানাইতে দিছি।
এটা কি?
কিছু না,
কি যেন পড়ছে।
এটুকু।
আচ্ছা, এগুলো কি মিঠাই?
এটা আখের গুড়।
ও, আখের গুড়। আখের গুড়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, কিভাবে আখের গুড় বানায়। আপনারা চাইলে কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। হাত দাও, লবণ, লবণ, পানি, আর একটু পানি দেও।
হুম।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এখানে দেখতে পেয়েছেন, এখানে আমরা চাউলের গুঁড়ি নিয়েছি, আখের গুড় নিয়েছি এবং লবণ নিয়েছি। মাত্র এই দুইটা উপকরণ দিয়েই কিন্তু খুব মজা করে দুর্দান্ত একটা তেলের পিঠার রেসিপি তৈরি করা যাবে।
একদম সফট করে ফেলবা না?
অনেকেরই আছে তেলের পিঠা কিন্তু ফুলে ওঠে না, সো আমাদের রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কত পারফেক্টভাবে আমরা তেলের পিঠাটা তৈরি করেছি।
আখের গুড়ের স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসতেছে।
তেলের পিঠার আসল টেস্ট পেতে হলে আপনাদেরকে দিয়ে দিতে হবে নারিকেল কোরানো। এই সিক্রেটটা কিন্তু অনেকেই জানে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নারিকেল দিয়ে দিয়েছি। তারপর আবারও সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে নিতে হবে একদমই সফট করে। তেলের পিঠায় নারিকেল দিলে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে নিশ্চয়ই বুঝতে পারবেন আমাদের ডোটা কতটা সফট হয়েছে। আর মাত্র এই অল্প কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু অল্প সময় তৈরি করে নিব নরম তুলতুলে তেলের পিঠা রেসিপি। আর হ্যাঁ, এখানে কিন্তু ডোটা আমরা 10 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তারপর একটা গ্যাসের চুলার মধ্যে কড়াই খুব ভালোভাবে গরম করে এখানে তেল দিয়ে দিয়েছি। আর তেলের পিঠা বানাতে কিন্তু অনেক বেশি তেলেরই প্রয়োজন হয়। তারপর যাই হোক, আমাদের দাদি নানিদের আমলের ডাব্বা দিয়া এখানে তেলের পিঠা বানানোর জন্য দিয়ে দিলাম। কি সুন্দর ফুলে উঠছে দেখেন। এখানে কিন্তু আমি একদমই স্কিপ করি নাই, আপনাদের বোঝার জন্য এখানে স্কিপ করি নাই। তো এই তেলের পিঠা হতে কিন্তু সময় লাগে না, জাস্ট 10-15 সেকেন্ডের মতো রেখে আবার উল্টিয়ে নিব।
তারপর দুই পাশেই হচ্ছে একটু ভেজে নিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাটা একটু লালচে রঙের হয়ে গেছে। তারপর এই তেলের পিঠাটা ছেঁকে তেল থেকে ছেঁকে তুলে নিব। আর আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এই পিঠাকে তেলের পিঠা নামে চিনলেও অনেক অঞ্চলেই আছে যে এই তেলের পিঠাকে কিন্তু পোয়া পিঠা নাম বলে থাকে। আরও বিভিন্ন রকমের নাম থাকতে পারে, যেহেতু অঞ্চল ভিত্তিক নাম ভিন্ন হয়। মূলত আমরা তেলের পিঠা নামেই চিনে থাকি। তারপর যাই হোক, আপনাদের বোঝার জন্য এখানে আমরা আরও একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে পিঠাটা ফুলে উঠেছে। আর এই তেলের পিঠাগুলো কিন্তু একদমই নরম তুলতুলে ফুলকো তেলের পিঠা তৈরি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এভাবেই এক এক করে সবগুলো পিঠা কিন্তু আমরা তৈরি করে নিব। এইবার একটা পিঠা আপনাদেরকে মাঝখান থেকে একটু ভেঙে দেখাবো পিঠাটা কত নরম তুলতুলে হয়েছে আর খেতেও যে কি দারুণ হয়েছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, Dera Ghar-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।